কিডনি কিন্তু বিকল হয়ে যেতে পারে যদি আপনার অনিয়ন্ত্রিত বা আনকন্ট্রোলড ডায়াবেটিস মেলাইটাস থাকে। ডায়াবেটিস থেকে হৃদরোগ কিভাবে প্রভাবিত হয় বা ডায়াবেটিস দ্বারা হৃদরোগ কিভাবে প্রভাবিত হয় এই বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাই আজকে। এখানে ডায়াবেটিসে আমরা দেখে থাকি যে ডায়াবেটিস কিন্তু বডির কোলেস্টেরল লেভেল বাড়িয়ে দেয়। কারণ হলো এটা একটা মেটাবলিক ডিজিজ এবং আমরা যে কার্বোহাইড্রেট খেয়ে থাকি সেটা হতে পারে ভাত হতে পারে, রুটি হতে পারে বা সুগার হতে পারে। এগুলো বডিতে মেটাবলিজম হয়ে আলটিমেটলি কিন্তু সেখান থেকে কিছু ট্রাইগ্লিসারাইড তৈরি হয়। এই ট্রাইগ্লিসারাইড বা এই কোলেস্টেরলগুলো, বাড়তি কোলেস্টেরলগুলো আমাদের বডির বিভিন্ন টিস্যুতে জমা হয় এবং এর মাঝে ইম্পর্ট্যান্ট টিস্যু হলো আমাদের রক্তনালী। রক্তনালীতে যখন ট্রাইগ্লিসারাইড বা কোলেস্টেরল বা ফ্যাট যখন জমে যায় তখন রক্তনালীগুলো বন্ধ হয়ে যায় এবং এখান থেকে এই রক্তনালী বন্ধ হয়ে গেলে সেখান থেকে কিন্তু আমার উচ্চ রক্তচাপ থেকে শুরু করে এখানে হার্ট অ্যাটাক থেকে শুরু করে হার্ট ফেলিওর এবং আলটিমেটলি ডেথ পর্যন্ত হতে পারে। সো ডায়াবেটিস হৃদরোগের জন্য কত বড় একটা ঝুঁকি সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। সো আপনাকে যদি সুস্থ থাকতে হয়, হৃদরোগের ঝুঁকিমুক্ত থাকতে হয়, তাহলে কিন্তু ডায়াবেটিসকে সম্পূর্ণভাবে এবং খুব মেটিকুলাসলি কিন্তু কন্ট্রোল করতে হবে। এবং ডায়াবেটিস থেকে আরও অনেকগুলো ডিজিজ কিন্তু হয়ে থাকে, যেমন আমাদের চোখের সমস্যা হয়ে থাকে ডায়াবেটিস থেকে। আমরা বলে থাকি যে ডায়াবেটিস রেটিনোপ্যাথি, অর্থাৎ আমাদের রেটিনাকেও কিন্তু ক্ষতিগ্রস্ত করে, যে আমাদের পায়ের রক্তনালী বা হাতের রক্তনালী এগুলো কিন্তু ব্লক হয়ে যেতে পারে, অঙ্গহানি কিন্তু হয়ে যেতে পারে এই ডায়াবেটিস থেকে। এখান থেকে প্রাথমিকভাবে এই পেশেন্টগুলো যাদের অনিয়ন্ত্রিত বা আনকন্ট্রোল ডায়াবেটিস আছে তাদের কিন্তু ডায়াবেটিক ফুড আলসার আমরা দেখে থাকি এবং যদি এগুলো এই ডায়াবেটিসকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা না যায় তাহলে কিন্তু এক্ষেত্রে আমার পা হারানোর ভয় থাকে। এছাড়া আরও বডি নিউরোপ্যাথির কথা আমরা বলেছি, ডায়াবেটিক নিউরোপ্যাথি হতে পারে, এটা আমাদের নার্ভাস সিস্টেম কিন্তু ডায়াবেটিস দ্বারা এফেক্টেড হয়। সো আমরা একটা জিনিস দেখলাম যে ডায়াবেটিস এমন একটা ডিজিজ যার মাধ্যমে আমাদের বডি অন্যান্য সকল অঙ্গ কিন্তু অকার্যকর হয়ে যেতে পারে। সো ডায়াবেটিসকে আমাদের অবশ্যই সঠিকভাবে এবং এটা স্ট্রিক্টলি এটাকে কন্ট্রোল করতে হবে যদি আমরা সুস্থ থাকতে চাই। Thank you.